হাজারো আলেমের উস্তাদ, আদর্শ মানুষ, ওনা ওনা ওনাকে আমরা শক্তিশালী করলে ইনশাআল্লাহ Narayanganj পাঁচ আসনে অনেক কিছুই আশা করা যায়। সময় সংক্ষিপ্ত, আমি সময় বেশি নিলাম না। আল্লাহ তাআলা আমাদের আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামী ঐক্যজোটের পক্ষ থেকে Narayanganj পাঁচ আসনে মুফতি জাকির হোসেন কাসেমী সাহেবের সাথে আমরা আছি। আমরা সবাই ইনশাআল্লাহ ওনার হাতকে শক্তিশালী করব। উনি একজন বিজ্ঞ এবং অভিজ্ঞ আলেম, আমাদের উস্তাদ, Narayanganj এ হাজারো আলেমের উস্তাদ, আদর্শ মানুষ। ওনা ওনা ওনাকে আমরা শক্তিশালী করলে ইনশাআল্লাহ Narayanganj পাঁচ আসনে অনেক কিছুই আশা করা যায়। সময় সংক্ষিপ্ত, আমি সময় বেশি নিলাম না। আল্লাহ তাআলা আমাদেরকে সফল এবং কামিয়াব করুক। ওয়া আখির দাওয়ান আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা সাল্লি।